রিয়াল মাদ্রিদের জার্সিতে আর্জেন্টিনা গোল্ডেন বয় নিকো পাজের প্রথম গোল। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মুখোমুখি নাপোলি ও রিয়াল মাদ্রিদ। শক্ত ছিল দুই প্রতিপক্ষ, তবে ম্যাচ যদি হয় চ্যাম্পিয়ন্স লিগ তাহলে রিয়াল মাদ্রিদের সেরা। তবে এই দিন ম্যাচের শুরুতে চমক দেখিয়েছে নাপোলি। ম্যাচ শুরুর 9 মিনিটে আর্জেন্টিনা ইয়াংস্টার সেমি ওয়ানের গোলে এগিয়ে যায় নাপোলি। শুরুতে এক গোল খেয়ে নিজেদের আরও শক্ত করে রিয়াল মাদ্রিদ। ম্যাচটি ছিল রিয়াল মাদ্রিদের জন্য শ্বাসরুদ্ধকর। 9 মিনিটে গোল হজম করা রিয়াল মাদ্রিদের হয়ে 11 মিনিটে রদ্রিগোর গোলে সমতায় ফেরে রিয়াল মাদ্রিদ। ম্যাচের 22তম মিনিটে বেলিংহামের গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। প্রথম অর্ধে 2-1 গোলে এগিয়ে ছিল রিয়াল মাদ্রিদ। দ্বিতীয় অর্ধে 47তম মিনিটে আবারও সমতায় ফেরে নাপোলি। ম্যাচের শেষে বদলি নেমেছেন নিকো পাজ। ম্যাচের 84তম মিনিটে নিকো পাজের গোলে আবারও এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এটি ছিল রিয়াল মাদ্রিদের জার্সিতে নিকো পাজের প্রথম গোল। আবারও ম্যাচের শেষ দিকে নির্ধারিত সময়ের পর অতিরিক্ত 4 মিনিট সময়ে জেসুলের গোলে ব্যবধান বাড়িয়ে নেন রিয়াল মাদ্রিদ। ম্যাচ শেষে 4-2 গোলে জয় পায় রিয়াল মাদ্রিদ। এই জয় নিয়ে রিয়াল মাদ্রিদ পৌঁছে গেছে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে। রিয়াল মাদ্রিদের ঐতিহাসিক জয়ের দিন নিজের প্রথম গোল স্মরণীয় করে রাখলেন নিকো পাজ। রিয়াল মাদ্রিদের একাডেমিতে ছোট থেকে বড় হয়েছে নিকো পাজ। নিকো পাজের পরিচয় হচ্ছে সে একজন আর্জেন্টাইন। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে অনুশীলন করলেও আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে এখনও মাঠে খেলতে পারেনি এই ইয়াংস্টার। তবে আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের হয়ে মাঠ মাতিয়েছেন নিকো পাজ। তবে এইরকম পারফরমেন্স ধরে রাখতে পারলে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে মূল একাদশে জায়গা পেতে সময় লাগবে না।